বাংলাদেশের সমুদ্রবন্দর ব্যবহার করে ভারতের পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য উপকৃত হতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। দুপুরে কক্সবাজারে নবনির্মিত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে কাজের অগ্রগতি ও সবশেষ পরিস্থিতি সম্পর্কে তাকে জানানো হয়। এ সময় বিমানবন্দর সম্পর্কে একটি সারসংক্ষেপ উপস্থাপন করে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। কক্সবাজারের আন্তর্জাতিক বিমানবন্দরের নির্মাণ কাজ পঁচানব্বই শতাংশ শেষ হয়েছে। বাকি কাজ এবছরের ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে প্রত্যাশা তাদের। বিমানবন্দরটি চালু হলে প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশটি উড়োজাহাজ ওঠানামা করবে। পরে বেলা আড়াইটায় খুরুশকুল জলবায়ু উদ্বাস্তু পুনর্বাসন প্রকল্প পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রকল্পের কাজ বিরাশি শতাংশ শেষ হয়েছে। বাকি কাজ দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরের মধ্যে শেষ হবে।